হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। নিশ্চয়ই ভালো আছে তোমরা, আমিও ভালো আছি। আর তোমরা ভালো থাকো সেটাই চাই। তো চলো দেখো, এখন আজকে সকালবেলা আমরা স্কুলে যাব বলে রেডি হয়ে গেছি। আর একটা জিনিস কি হয়েছে জানো তো, এমন অবস্থা হয়েছে আজকে, দিদির আজকে পিটি ক্লাস ছিল। এবার আমি না সমানে ভাবছি কি আজকে বুধবার বুধবার, আজকে যে বৃহস্পতিবার আমার একদম মাথায়ই নেই। তারপরে যথারীতি যেরকম বুধবারের ড্রেস পরানো, বই রুটিন দেখে দেওয়া, সব কিছু তো করেছি। তারপরে এবার দিদি সমানে মাথা খারাপ করে দিদি তাড়াতাড়ি স্কুলে চলো, তাড়াতাড়ি স্কুলে চলো। তা ওই জন্যে স্কুলে চলে গেছি। আমি দেখলাম তো তেমনি বায়না করবে, তারপরে ওকে খাওয়াতেও হবে কিছু, তা কিছু কেক বিস্কুট কিছু কিনতে হবে, তা এগুলো করতে করতেও তো সময় লাগবে, তা ওটা সময়টা কেটে যাবে। তা এবার স্কুল থেকে এসে আবার ওখান থেকে স্কুল দেখিয়ে ঘুরিয়ে নিয়ে চলে আসলাম। তখন বাজে 7টা, ওদের 7:30 এরকম টাইমে স্কুলে হবে। তো এবার তারপরে আমি কি করব, বাড়িতে এসছি, এসে এবার ঘরে ঢুকতে যাব, দেখছি একটা বাচ্চা পিটির ড্রেস পরে যাচ্ছে। তখন আমার মাথায় আসলো আজকে তবে পিটি, তাড়াতাড়ি রুটিন দেখে আবার দিদিকে রেডি করে নিলাম। তারপরে স্কুলে দিয়ে এসে স্নান টান করে এসে তারপরে এবার যথারীতি আমার রান্নাবাড়ি কাজকর্ম শুরু করলাম। তো দেখো মাছগুলো ধুয়ে ভালো করে এবার নুন হলুদ মাখিয়েছি, কিন্তু এই মাছটা দেখো এখন ধোয়ার পরে মনে হচ্ছে এ বাবা, এর এক পিঠে নুন হলুদ লেগেছে, এক পিঠে লাগেনি। ও যাক, ভাজা হবে যখন তখন তো সব একসঙ্গে মিশেই যাবে, অসুবিধা হবে না। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এগুলো বসিয়ে দিয়ে তাড়াতাড়ি চলে আসলাম এই পাশে গাছগুলো একটু জল দিতে, নাহলে যেই ভুলে যাব না তখনই আবার মুশকিল হবে, সারাদিন আর জল পাবে না। আর যখন জল না পায় শুকিয়ে নেতিয়ে যায় না, তখন গাছগুলোকে দেখলে মনে হয় সত্যি এরা কত যেন তৃষ্ণার্ত, কত কষ্ট হচ্ছে এদের। আমি যেন মনে এগুলো খুব অনুভব করি, আমার খুব ফিল হয়। তো দেখো যে দিয়ে চলে আসলাম, এবার মাছগুলো ভেজে তুলে নিয়েছি। এবার এই তেলের মধ্যেই এবার মাছটা বসিয়ে দেবো। আর আজকে আলু বেশি দেবো না, মাত্র একটা আলু দিয়ে করবো, কেননা আবার বড়টা আবার একটু আলুর খোঁজ করে, আর আমারও মাছে একটা আলু অন্তত ভালো লাগে, এক পিস, আর বেশি কিন্তু ভালো লাগে না এমনিতেও। তো সেই জন্যে সবারই যাতে মানে ঠিক লাগে সেই হিসেবে একটা আলু একটু ছোট করেই টুকরো করেছি, বেশি বড় করিনি, যাতে ফেলাও না যায় আবার খাওয়াও যাতে হয়। তারপরে এগুলো দিয়ে ভালো করে দেখো চাপা দিয়ে দিয়েছি। চাপা দিয়ে দিয়ে করলে কী হয় বলো তো, সিদ্ধটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়, মজেও যায়। আর পেঁয়াজটা হালকা করে ভেজে তারপরে আলুগুলো দিয়েছি। আলুগুলো একটু হালকা ভাজা ভাজা হতে হতে এবার নুন দিয়ে দিলাম। এবার আবার একটু নেড়ে চেড়ে হলুদ দিয়ে দিচ্ছি। এবার হলুদটা দিয়ে তারপরে আবার নাড়াচাড়া করে তারপরে আবার একটু চাপা দিয়ে, মানে সবসময় আমি বেশিরভাগই যতক্ষণ কষাই ততক্ষণ একটু চাপা দিয়ে দিয়ে করি, যাতে তাড়াতাড়ি সিদ্ধটা হয়ে যায় আর সময়টাও কম লাগে, গ্যাসটাও কিন্তু কম মানে খরচা হয়। এবার হালকা একটু মিষ্টি দিয়ে দিলাম, দিয়ে আবার দেখো নাড়াচাড়া করছি। আর পেঁয়াজটা বেশি ভাজিনি, তোমরা দেখতেই পাচ্ছ। পেঁয়াজটা যদি বেশি ভেজে নিতাম না, তারপরে যদি করতাম, তখন কিন্তু পেঁয়াজগুলো এতক্ষণে পুড়ে যেত আলু ভাজা হতে হতে। ওই জন্য হালকা ভাজার পরে তারপরে আলুগুলো দিতে হয়। তা আলু ভাজা পেঁয়াজ ভাজা একসঙ্গেই হতে থাকবে, তবে কিন্তু কোনোটাই পোড়ার চান্স থাকে না। এবার প্রত্যেকটা টাইমে এবার একটু করে চাপা দিয়ে দিচ্ছি যে তাড়াতাড়ি সিদ্ধটা হবে সেই জন্যে। আর এদিকে দেখো ভাত কিন্তু বিশাল টকবক করে ফুটছে। আর আজকে কি করব জানো তো, এটা কিন্তু চুপি চুপি, কেউ জানে না বাড়িতে, তোমাদেরই সাথেই শুধু শেয়ার করছি। কালকের ভাত ছিল, সেই ভাতটা কিন্তু আজকের ভাতের সঙ্গে দিয়ে দেবো, নাহলে কিন্তু কেউ খাবে না আর ওইভাবেই পড়ে থাকবে। খাবেই বা কে কখন, কার কখন সময় হবে না হবে কোনো ঠিক নেই। আর এই করতে করতে দুপুর হয়ে যাবে, দুপুরে তখন ওই গরম ভাতটাই কিন্তু সবাই খেতে চাইবে। আর যখনই পান্তা ভাত থাকে না, তখনই আমি অধিকাংশ টাইমটাই এইরকমই করে চালিয়ে দিই। আর কোনো কিছু আমি সহজে ফেলি না। তা আবার দেখো চাপা দিয়ে দিলাম। এইভাবে কিন্তু করতে করতে এবার মাছটা দিয়ে দেবো। আরও যদি ফোটার সময় মানে টাইম ইয়ে করি, তখন কিন্তু কী হবে বলো তো, আরও দেরি হয়ে যাবে। ওই এবার মাছগুলো দিয়ে এবার আবার চাপা দিয়ে দেবো, ভালোভাবে ফুটতে থাকুক। তখন কিন্তু আমি আমার এদিকে রেডি হয়ে নিই। আর দিদিও স্কুল থেকে চলে আসবে, কারণ যেই না দিদি স্কুল থেকে চলে আসবে তখন কিন্তু আমি আর কোনো কাজ করতে পারবো না। সব সময় একদম লেজে লেজে ঘুরবে আর মানে আমার সঙ্গে সঙ্গে, আর ওকে মানে প্রতিটা মুহূর্তেই ওকে তাল দিতে হবে আর কোলের কাছে নিয়ে ঘুরতে হবে। এরকমই একটা বায়না, কোনো সময় আমি কাজ ছাড়া করতে পারি না, পিছন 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 চলতে থাকবে। তো ওই জন্যে একটা অসুবিধাও, তারপরে আবার দোকানেও যাওয়ার ব্যাপার আছে। তা মাছটা দেখো ফুটতে ফুটতে ততক্ষণ এদিকে দুধওয়ালাও এসে গেছে, দুধ দিয়ে দিয়েছে। এবার মাছটা কিন্তু নামিয়ে নিয়েছি। আর গ্যাসটা যতক্ষণ পরিষ্কার করবো ততক্ষণে দুধটাও গরম হয়ে যাবে। আর আমার দিদিও স্কুল থেকে চলে আসবে। স্কুল থেকে চলে আসার পরে তারপরে আবার ওকে রেডি করব, চান করাবো, খাওয়াবো, এই করতে করতে কিন্তু এখন কটায় যে দোকানে যাব তার কোনো ঠিক নেই। আর একটু চা ছিল সকালবেলা, আমি আর মাসি খেয়েছি, আর একটু বেশি করেই করেছিলাম যে আবার এরা যদি খায়, তো এখন কে খাবে না খাবে কোনো ঠিক নেই। দেখো গরুর দুধে না চাটা না একটু কালো কালো মতন হয়, কেমন যেন একটু রং টাইপের। আর প্যাকেটের দুধে কিন্তু চায়ের রংটা খুব সুন্দর হয়। তো আর যতক্ষণে আমার রান্না হয় ততক্ষণে কিন্তু আমি রান্নাও শেষ হবে, আমার রান্নাঘরের সময়।
খাবারের মেনু কি?
ভাত, এটা কি জানো তো দিদি?
কি মাছ?
না, এইটা ব্রাহ্মী শাক ভাজা। এই শাকটা কিন্তু খুব খুব উপকার। উপকার মানে কি জানো? শরীর স্বাস্থ্য ভালো থাকে, তারপরে মাথা।
দিদি দেখো, আমি ওইখান থেকে আমি একটা মিনি একটা খাতা পেয়েছি।
ওটা বাবার ডায়েরি, রেখে আসো, যাও।
ডায়েরি আমাকে একটা ছোট।
আচ্ছা, তোমাকে এরকম কিনে দেওয়া হবে, তো বাবারটা বাবার রেখে আসো। একজনের জিনিস একজন নেয় না।
এখানেগুলো তো পিঙ্ক কালার শুধু থাকবে, আর একটা বারবি ডলের ছবি দেবে।
আচ্ছা ঠিক আছে। তো এই দেখো ব্রাহ্মী শাক ভাজা, এই শাকটা নিয়েছি কেন এখন তো বয়স হচ্ছে তো, এবার স্মৃতিশক্তি এখন একটু কমতে শুরু করেছে, তো সেই জন্য ব্রাহ্মী শাক ভাজা। আর এই হচ্ছে মাছের কালিয়া, একটা মাত্র আলু দিয়েছি, একটা মাত্র আলু দিয়ে করেছি।
মাছের কালিয়া।
তো বন্ধুরা, আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে সেটা কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো। এবার আমি খাওয়া শুরু করে দিই, কেন আমার ফোন চলে আসলেই তোমরা তো জানোই, আবার হয়তো আর্ধেক খেয়ে দৌড়তে হবে। তো সেই জন্যে এখন আর দিদিও রয়েছে, দিদিও তো একটু ডিস্টার্ব করে খুবই, ওর তো মানে একটার পর একটা কথা, তারপরে গল্প, ওর সঙ্গে তো সময় দিতে হয়। দেখি দিদিকে খাইয়ে ঘুম পড়িয়ে এবার আমিও দোকানে চলে যাব। তা টাটা।